Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে চব্বিশ হাজার দুশো পঁচাত্তর অর্থাৎ আশি পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি বাহান্ন হাজার তিনশো দুই অর্থাৎ একশো দশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই তেরোশো দু কোটি টাকার আজকে বাই করেছে, এফআইআই মাত্র আট কোটি টাকা বাই করেছে। নিফটি কিন্তু একটা স্পেসিফিক জোনের মধ্যে কিন্তু ট্রেড করছে, নিচে দুশো পঁয়ত্রিশ, ওপরে প্রায় চারশো সামথিং। সো এই পার্টিকুলার পিরিয়ডটাতে কতদিন নিফটি ট্রেড করে এবং অত্যন্ত যেটা দেখার ব্যাপার হবে, নিফটি এরপরে আবার তেইশ হাজার নশোর লেভেল টেস্ট করতে আসে না নিফটি সোজা একদম ভি শেপ রিকভারি দেওয়ার চেষ্টা করে। ফ্রেন্ডস, আজকে অনেক খবর এবং প্রত্যেকটা খবরই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কি বলে এর উপরে কি বলে আমাদের সরি আমাদের আদানি গ্রুপের উপরে অনেক ব্যাড নিউজ কিন্তু আমরা দেখেছি, কিন্তু যে ব্যাড নিউজগুলোর মধ্যে আজকে কিন্তু অত্যন্ত একটা এত ভালো খবর এসছে, যেটা হচ্ছে মূল কথা হচ্ছে যে যে আইনের বলে গৌতম আদানি এবং বাকি তার যে ভাইপো এবং আরেকজন নেফিউ, তারা যে ইউএস কোর্টে তাদের এগেনস্টে যে চার্জ শিট তৈরি করা হয়েছে, তারা বলেছে যে Adani Group on Wednesday said its chairman and billionaire Gautam Adani, his nephew Sagar Adani and senior executive Vineet Jain have not been charged with any violations of the United States Foreign Corrupt Practices Act F C P A in the bribery case indictment filed by the U S authorities. এই খবর সমস্ত আদানি গ্রুপের স্টকে যেখানে যার যে সার্কিট লেভেল সব আপার সার্কিটে গিয়ে লেগেছে, কেউ কুড়ি পার্সেন্ট, কেউ দশ পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে ফাইনালি শেয়ার বাজারে কিন্তু নিউজ কিন্তু বহু জিনিসকে কিন্তু রাতারাতি বদলে দিতে পারে। আমি আপনাদেরকে কালকে একটা খবর বলেছিলাম যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে একটা এগ্রিমেন্টের আমি বিভিন্ন মিডিয়া সোর্স থেকে খবর পাচ্ছি এবং ফাইনালি সেই খবর কিন্তু আজকে কিন্তু বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে। মিন্স কি হলো, এটা হচ্ছে কি যে এক সেকেন্ড ফ্রেন্ডস, অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে a ceasefire between Israel and Hezbollah has come into effect in Lebanon after more than a year of fighting. It began at four uh, G M two G M T local time on Wednesday, putting an at least temporary end to nearly fourteen months of conflict between Israel and the Iran-backed militant group. The deal was announced on Tuesday evening by Israel, France and the U S, with President Joe Biden saying it aimed to be a permanent uh, cessation of hostilities. Attack by both sides were recorded until shortly before the ceasefire started. Means যে দীর্ঘদিন ধরে একটা খবর প্রত্যেক দিনকার খবরের মধ্যে থাকতো, অ্যাটলিস্ট টাইমিং এর জন্য, কিন্তু সেটা এন্ড হচ্ছে। ওকে, দেখুন ফ্রেন্ডস, আর একটা জিনিস যেটা বোঝার চেষ্টা করুন, সিকোয়েন্স অফ নিউজকে কিন্তু ফলো করার চেষ্টা করবেন। মার্কেট ঘুরলো, ফলোড বাই মার্কেটের নিউজ ফ্লোর সিকোয়েন্সগুলো একের পর এক ফলো করার চেষ্টা করুন। Third, Nokia phone maker H M D plan করছে তাদের প্ল্যান্টকে চায়না থেকে ইন্ডিয়াতে শিফট করতে। Nokia phone maker H M D is moving major part of its manufacturing operation from China to India. H M D India C E O Ravi Kanwar. Clear? একটা খবর আপনাদের জন্য অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে ফেক কারেন্সি। ফেক কারেন্সির একটা ডেটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের তরফ থেকে প্রচার করা হয়েছে যে ফাইভ হান্ড্রেড রুপিজের যে ফেক কারেন্সি তিন গুণ বেড়ে গেছে। কত? তিন গুণ, যেটা একুশ হাজার আটশো পঁয়ষট্টি মিলিয়ন পিসেস ছিল of the fake currency were detected কবে? দু হাজার আঠারো উনিশে। এখন সেটা পিক হয়েছে কততে? একানব্বই হাজার একশো দশ মিলিয়ন পিসেস এমপিসিএস বাইশ তেইশে, before slightly declining eighty five thousand seven one one. সুতরাং যারা মানে কি বলে ফাইভ হান্ড্রেড রুপিজের উপর ডিল করেন, চেক আপ করার সিস্টেম রেডি করুন। বিএসএনএল এর গুড নিউজ, বিএসএনএল এর subscriber base was at ninety ninety one point nine million. Company তার লসকে ন্যারোড করেছে কত, দু হাজার সাতশো পঁচাশি কোটি। এবং বিএসএনএল এর পেছনে কিন্তু গভর্নমেন্ট একটা হিউজ রিভাইভাল প্যাকেজ করেছে three point two lakhs crore, এবং বিএসএনএল ডিক্লেয়ার করেছে বাই দু হাজার সাতাশ এবং আটাশ কোম্পানি তার যে রেভিনিউ টার্গেট চব্বিশ হাজার চারশো আঠাশ এবং আঠাশ হাজার চারশো ছিয়াত্তর করবে, এটা করবে পঁচিশ এবং ছাব্বিশে, এবং সাতাশ এবং আঠাশে করবে তেত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন এবং পঁয়ত্রিশ হাজার নশো ষাট ক্রোড়। অর্থাৎ গুড নিউজ ফর the মানে customer, maybe bad news for Airtel, Jio এদের জন্য। ফ্রেন্ডস, জেপি মর্গ্যান ডিফেন্স স্টকসকে কিন্তু কভার করতে শুরু করেছে এবং তারা ডিফেন্স স্টকের ওপরে তাদের যে ইয়েটা কি বলে রেটিং আপ করে দিয়েছে। ভারত ইলেকট্রনিক্স, হ্যাল, ম্যাজগাঁও ডক, দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কিভাবে চেঞ্জ হচ্ছে। এবারে আর একটা খবর দেখুন, ইনডাইরেক্টলি কিভাবে প্রেসার চলছে কার উপরে না আরবিআই গভর্নরের উপর। এর আগে পীয়ূষ গোয়েল বলেছিল এত রেট বাড়া হলে কোম্পানিরা কি করে কাজ করবে। তারপরে ফিনান্স মিনিস্টার বলেছিল নাও। এবার কি এলো, এবারে ফিনান্স মিনিস্টার একটা রিপোর্ট বলছে যে খারিফ ফসল তার কিন্তু প্রোডাকশন বাম্পার হয়েছে। Prospect of a bumper kharif harvest are expected to lower food inflation in the coming month, making the country's inflation outlook benign, the Union Minister of Finance said in its monthly economic report for October released on Monday. Bright agricultural production prospect make the inflation outlook benign, despite existing price pressure in select food items. Early November trend signal moderation in key food prices, though geopolitical factors may continue to impact domestic inflation and supply chain. কিন্তু আলটিমেটলি কি, তাহলে ফুড প্রোডাকশন যেহেতু হাই হচ্ছে, ফুড প্রাইস নিচে আসবে, ফুড প্রাইস নিচে এলে ওভারঅল ইনফ্লেশন নিচে আসবে। তাই আরবিআই তুমি তাড়াতাড়ি রেট কাট করো, ডিসেম্বরে যে তোমার মিটিং আছে তাতে তুমি রেট কাট করার চেষ্টা করো। বুঝতে পেরে গেছেন? তাহলে সিকোয়েন্স অফ নিউজ কিন্তু গুড আসতে শুরু করে দিয়েছে। সো প্রবাবিলিটি is high যে মানে বটমটা দেখিয়েছে market, that may be the bottom for near term. এবং যে র্যালি বর্তমানে শুরু হয়েছে সেটা কিন্তু বাজেট অবধি চলা উচিত বলে আমার মনে হচ্ছে। ফ্রেন্ডস, আজকে আমরা আমরা যে এর আগের একটা ওয়েতে আমাদের কি বলে এতে ভিডিওতে যেটা বলেছিলাম তার আজকে একটা রিভিউ করব। আজকে আমরা রেল স্টকগুলোকে রিভিউ করব, সো that আপনাদের যে শেখার জায়গাটা সেটা কতটা ইমপ্রুভ হচ্ছে, বা আপনারা যদি অ্যাজ পার মাই মানে ভিডিওর যে স্টাডি সেই অনুযায়ী যদি আপনারা কিছু কিনেছেন, then how you are enriching yourself, অর্থাৎ নিজেদেরকে কতটা সমৃদ্ধ করতে পেরেছেন সেটার একটু আমরা দেখালে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে। যেমন ফার্স্ট আমরা আজকে রেল স্টকগুলো নিয়ে চর্চা করব। ফার্স্ট যে রেল স্টকটা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে ircon। আমরা একশো বিরাশি চুরাশি এই সমস্ত জায়গায় ভিডিও করেছিলাম। আজকে দেখুন, এবং আমরা ফিফটি ডে মুভিং অ্যাভারেজ এবং হান্ড্রেড ফিফটি ডে এবং টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে ক্যাপচার করার চেষ্টা করব। নাও ফ্রেন্ডস দেখুন, এবারে যদি দেখা যায় যে আমরা কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম, now see, now it is knocking the door of fifty day moving average, যেটা কিন্তু দুশো চোদ্দ পনেরোর কাছাকাছি। আজকের যদি হাই দেখা যায় তাহলে দুশো বারো টাকা পঁয়তাল্লিশ। এবারে কি হবে ফ্রেন্ডস দেখুন, যদি ইন জেনারেলি আপনি যদি বৃহত্তরভাবে চার্টটা দেখেন, মানে ডে ক্যান্ডেলে যদি চার্ট দেখেন, তাহলে কিন্তু দেখুন ইন জেনারেলি যদি এই শেয়ারটার কথা বলি তাহলে দেখুন ফিফটি ডের গায়ে গায়ে চলছে, ফিফটি ডের মুভিং অ্যাভারেজের গায়ে গায়ে চলছে, মিনস দেখুন ফিফটি ডের মুভিং অ্যাভারেজ কিন্তু দুশো থেকে কিন্তু এ দূরত্ব তৈরি করেছে। সুতরাং এ বর্তমান যে সিনারিও তৈরি হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু এ এই ফিফটি ডে মুভিং অ্যাভারেজের কিন্তু এটা বেন্ড করবে এবং টু হান্ড্রেড ডেজকে ব্রেক করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল ইন কেস অফ ircon। কথাটা বুঝতে পেরেছেন? দেখুন সবই কিন্তু আমি যেটা বলছি যে সম্ভাবনাগুলো অ্যানালাইজ করার চেষ্টা করুন। সুতরাং আপনাদের মধ্যে যদি কোনোভাবে সম্ভাবনাগুলোকে মানে দূরদর্শিতার সঙ্গে দেখার উপলব্ধিটা চলে আসে, অটোমেটিক্যালি কিন্তু আপনার পয়সা রোজগার করতে পারবেন। নেক্সট যেটা দেখবো আমরা IRFC.
এই তিনটে শেয়ারে আমি কিন্তু ওভারওয়েট। ওভারওয়েট মিনস আমার কিন্তু এই তিনটে শেয়ারে কিন্তু বেশি পজিশন আছে। দেখুন এই লাইনটা আমি ড্র করে দিয়েছিলাম, এখান থেকে একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি হবে। ও কি করেছে আস্তে আস্তে দেখুন, নাও দেখুন চার্ট কিন্তু ডেলি পরিবর্তন হয়। Now fifty day moving average এবং two hundred day moving average একে অপরকে কিস করছে, এবং যদি দেখা যায় শেয়ারটা দুশো দিনের মুভিং অ্যাভারেজকে ব্রেক করার পরে এবারে গিয়ে দাঁড়িয়েছে কোথায়, ফিফটি ডে এবং টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের একদম দোরগোড়ায়। হতে পারে আবার এই অবধি সে বেন্ড করতে পারে, করতে পারে, আবার নাও করতে পারে। এবং এরপরে যদি সে ঘুরে যায় তাহলে এর ক্ষেত্রেও দেখবেন fifty day moving average first move করবে। সুতরাং এই শেয়ারও কিন্তু আগামী দিনে ধরুন এই যে নেক্সট যে লেভেল একশো আশি ফাশির লেভেল আরামসে যাওয়ার সম্ভাবনা থাকে। This is called swing trading. Means কোথায় এসেছিল একশো তেত্রিশ, যদি একশো আশি চলে যায় তার মানে কি বুঝতে হবে forty percent return. So that opportunity automatically কিন্তু আপনাকে গ্র্যাব করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তাহলে দুটো দেখালাম IRFC, আচ্ছা নেক্সট হচ্ছে IRCTC. এখনো পর্যন্ত IRCTC তেমন কোনো মুভমেন্ট নেই, মিনস the opportunity এখনো কিন্তু এক্সিস্ট করছে। একটা দেখুন আমি একটা চ্যানেল লাইন ড্র করেছি, চ্যানেল লাইনটা দেখুন, এই চ্যানেলের মধ্যে কিন্তু IRCTC শেয়ারটা কিন্তু ট্রেড করছে। এবং যদি দেখা যায় যে এই চ্যানেলের কিন্তু গায়ে কিন্তু দেখা যাচ্ছে আপার চ্যানেলে কিন্তু ফিফটি ডে কিস করছে একে অপরকে, এবং এই লাইন ব্রেক করার পরে কিন্তু এটা চ্যানেলকে ব্রেকআউট করবে, ফলোড বাই তার two hundred day moving average, যেটা বর্তমানে এইট নাইনটির কাছাকাছি আছে। এবং যদি এই মার্কেটের র্যালি সাস্টেন্ড হয় তাহলে কিন্তু এই শেয়ার কিন্তু খুব তাড়াতাড়ি এইট নাইনের লেভেল ভেঙে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। অ্যাটলিস্ট কিছু হোক না হোক, এই না যদি মার্কেট কোনো কারণে রিভার্সও হয় দেন এটাও কিন্তু চেষ্টা করবে খুব তাড়াতাড়ি তার যে এই যে মানে আটশো পঞ্চাশের লেভেল ফার্স্ট টাচ করার, দেন আটশো আশির লেভেল টাচ করার পরে হয়তো কনসলিডেট করলেও করতে পারে। নেক্সট যেটা দেখবো আমরা টিটাগড়, টিটাগড় টিটাগড় রেল সিস্টেম। তো মার্কেটে কিন্তু এইভাবে কিন্তু অত্যন্ত সুন্দর একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, এবং আমি আপনাদের কিন্তু এই জায়গাটাতেই বলেছিলাম যে টিটাগড় ওয়াগনে কিন্তু একটা ডব্লু প্যাটার্ন তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সো দেখুন আজকে কিন্তু ফিফটি ডে এবং টু হান্ড্রেড ডেকে মানে কিস করছে, এবং হেভি মানে আফটার হেভি কারেকশন শেয়ারটা কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করছে। এখনো পর্যন্ত কিন্তু সি এইখানেই কিন্তু অ্যাকচুয়াল এই যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ যখন ক্রস করবে তখনই কিন্তু অ্যাকচুয়াল বড় বড় ইনভেস্টাররা কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু বড় বড় আকারে পজিশন নেওয়ার চেষ্টা করে।
ক্লিয়ার? সুতরাং এই নয় যে এটা একটা বড় রেসিস্ট্যান্স, হ্যাঁ রেসিস্ট্যান্স, কিন্তু বড় প্লেয়াররা কিন্তু এখান থেকে উপরে টানার জন্য রেডি থাকে। টিটাগড় হয়ে গেল, আর কি বাকি থাকলো? আরভিএনএল, আরভিএনএল, আরভিএনএল আমার অ্যাকচুয়ালি পছন্দের মধ্যে পড়ে IRCTC, IRFC এবং ircon. সব শেয়ারের তো আর পজিশন নেওয়া যাবে না। এখানেও কিন্তু একই ফরমেশন চলছে। আরভিএনএল দেখুন, আরভিএনএল কিন্তু টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজকে ভাঙেনি, তাই কিন্তু তার মুভমেন্ট কিন্তু একটু স্লো। ক্লিয়ার? আরভিএনএল এর ভ্যালুয়েশনও হাই, প্লাস আরভিএনএল এর অর্ডার বুকও অনেক হাই, সুতরাং তাকে এখন টাইম কারেকশন দিতে হবে। সুতরাং একই গতিতে আরভিএনএল যাবে, যেতে পারে, নাও যেতে পারে, তুলনামূলকভাবে কম যাওয়ার সম্ভাবনাই বেশি। আর অনেকেই ভাবছেন রেল টেল নিয়ে অনেকে বসে আছে, রেল টেলটা আমি আমার হাতের বাইরে বেরিয়ে যাওয়ার পরে আর আমি ফলো করি না, এককালে ফলো করতাম, কিন্তু সবকিছু তো আর সম্ভব নয়। দেখুন রেল টেলেও আপনি দেখুন টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের উপরে গেছে, ফলোড বাই এরপরে fifty day moving average, two hundred day moving অ্যাভারেজকে যদি জিতে যায়, তারপর এই সমস্ত অ্যাভারেজ অত্যন্ত মামুলি ব্যাপার হয়ে দাঁড়াবে। সুতরাং এখান থেকে টেন ফিফটিন পার্সেন্ট আরামসে আপনি কিন্তু আগামী দু মাসের মধ্যে, মিনস ডিসেম্বর জানুয়ারি, জানুয়ারির এক তারিখে, এই ফেব্রুয়ারির এক তারিখে বাজেট আছে, তার আগে কিন্তু এই সমস্ত শেয়ারে কিন্তু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত র্যালি খুব আরামসে আসলেও আসতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরে।